প্রসঙ্গ হচ্ছে কথার খিলাপ করা। আমরা অনেকেই আছি যে কথার খিলাপ করি। মানে ধরো আমি কাউকে বললাম যে আজ আমি তোর বাড়িতে যাব, আর তার বাড়িতে কিন্তু গেলাম না, মানে তাকে কিন্তু আমি মিথ্যে বললাম। আমি কাউকে বললাম আজ আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাব, আমি তাকে মিথ্যে বললাম যে তাকে দেখার জন্য তাকে আমি ট্রাই করলাম। আমি তাকে ট্রাই করতে পারি, কিন্তু ওই যে উপরে একজন, আমি আমার কথার খেলাপ করলাম, তাতে কি হয়? ঈশ্বরের শক্তি, ঈশ্বরের শক্তি থেকে বঞ্চিত হওয়া, আর আমার পজিটিভ শক্তি সেটাও ক্ষয় হয়। তাই যে যাকে কথার খিলাপ করছেন তার কিন্তু ক্ষতি হবে না, ক্ষতি হবে আপনার, আপনার ক্ষতি হবে, ঈশ্বর কৃপা আপনি পাবেন না, কারণ আপনি কাউকে আশা দিয়ে আশা নষ্ট করছেন, মানে কথার খিলাপ করছেন। কিভাবে ঈশ্বর আপনাকে কৃপা করবে? কিভাবে আপনি পজিটিভ শক্তি আপনার মধ্যে থাকবে? এইভাবে করেই কথার খিলাপ করলে আপনি নিজেকে তো নিচে নামিয়েই দিচ্ছেন, ওনার কিন্তু কিছু হচ্ছে না, সব ক্ষতি আপনার হচ্ছে।